যে সরাসরি কারখানা থেকে অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাস ডোর নিতে চাচ্ছেন পাইকারি রেটে আপনার বাড়ির জন্য 5 পিস 10 পিস যাই লাগুক না কেন, এক পিসও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের এই দরজাগুলোর ভিতরে কিন্তু উভয় পাশে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়। বাংলাদেশের 64 জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার দিলে ইনশাল্লাহ আপনার নির্দিষ্ট জেলায় নির্দিষ্ট স্থানে কিন্তু পৌঁছে দিতে পারবো। এবং যাতায়াতের ক্ষেত্রে মালামালের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, যদি ভেঙে যায় বা স্কেচ পড়ে, দাগ পড়ে, যে কোনো সমস্যা যদি হয়, সম্পূর্ণ দায়ভার BD DOOR HOUSE বহন করবে। এই দরজাটির ভিতরে কিন্তু খুব সিম্পলের ভিতরে একটি ডিজাইন ব্যবহার করা হয়েছে এবং অ্যালুমিনিয়ামের কালারটা হচ্ছে সিলভার কালার এবং কেউ কেউ বলে থাকে র অ্যালুমিনিয়াম কালার, যেটা অরিজিনালি অ্যালুমিনিয়াম কালার। তো সেটা দিয়ে কিন্তু ভাই আমাদেরকে অর্ডার দিয়েছিলেন আমাদের ভিডিও দেখে। তো ভাইয়ের মালটি কিন্তু আজকে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই দরজাগুলোর সাইজে আছে উচ্চতে 7 ফিট, পাশাপাশি আছে 2.5 ফিট এবং উভয় পাশে টেম্পার গ্লাস হওয়ার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্রই প্রথমে আপনি দেখতে পারবেন আপডেট ডিজাইনগুলো। আচ্ছা, এই দরজাটি কিন্তু আপনারা ওয়াশরুম থেকে শুরু করে কিচেন রুম এবং বারান্দায় ব্যবহার করতে পারেন। বর্তমানে মার্কেট প্লেসেগুলো বিক্রি হচ্ছে 13,500 থেকে 14,000, 15,000, 16,000 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আমাদের কাছে এরকম প্রাইস না, একেবারে স্বল্প মূল্যে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমাদের রেটটা আমরা অনলাইনে বলি না, তো আপনাদের ধারণার জন্য আমি মার্কেট প্লেসের রেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি বড় করব না, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবং যদি এই দরজার বিষয়ে আরও কিছু জানার থাকে, বিস্তারিত কথা বলার থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সকলেই BD DOOR HOUSE-এর সাথেই থাকবেন। সকলের প্রতি আন্তরিক ভালোবাসা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।